শিল্পী খুঁজছে শিল্পের ভাষা, রূপের ভাষা রূপকার, চাইছে সবাই একটু পেতে নিজের নিজের অধিকার।
এই মুহূর্তের পক্ষ থেকে আমরা হাজির হয়েছি রাজারহাট নিউ টাউনে। রাজারহাট নিউ টাউনের অন্যতম বড় শ্যামা পুজো নেতাজি সংঘের, আর তার উদ্যোক্তা হচ্ছেন বিধায়ক তাপস চ্যাটার্জি। এই তাপস চট্টোপাধ্যায় তার হাত ধরে পুজোটি ধীরে ধীরে 49তম বর্ষে পদার্পণ করেছে। আগামী বছর 50তম বর্ষ, তার পরিকল্পনা এখন থেকেই শুরু হয়েছে। আর 49তম বর্ষে তারা ফুটিয়ে তুলছে যে বিষয়টিকে, শব্দটিকে সামনে রেখে, তা হচ্ছে রূপকার। কেন রূপকার? কি এখানে তুলে ধরা হচ্ছে, সেখানে কি থাকছে, আর এই রূপকারের মধ্যে তারা সমাজের কাদেরকে উপস্থাপিত করছে, চলুন জেনে নিই মণ্ডপে গিয়ে।
আঁকছে ছবি পটেতে, নৌকা গড়ছে কিংবা বুনছে মায়ের শাড়ির নিখুঁত পাড়। হাট বাজারেতে দেখছো যাকে, সবাই কিন্তু রূপকার।
এই মুহূর্তের পক্ষ থেকে আমরা এসে উপস্থিত হয়েছি রাজারহাট নিউ টাউন, অর্থাৎ হচ্ছে সেই নেতাজি সংঘ যাদের 49তম শ্যামা আরাধনা, শ্যামা পুজোর আরাধনা, আর যার মূল উদ্যোক্তা অবশ্যই সেই ব্যক্তি যিনি সারা বছর নানা ধরনের কর্মযজ্ঞে ব্যস্ত থাকেন, অত্যন্ত ব্যস্ত, সেই তাপস চ্যাটার্জি, বিধায়ক তাপস চ্যাটার্জি।
একটু বল সঞ্জীব, হ্যাঁ সঞ্জীব একটু বল।
তাপস চ্যাটার্জি, আপনাকে স্বাগত জানাচ্ছি এই মুহূর্তে। যেটা আমি প্রথম জানতে চাইছি, 49তমতে কিভাবে এগোচ্ছেন মায়ের আরাধনায়?
দেখুন, প্রতি বছর আমাদের পুজোর একটা ঐতিহ্য আছে। আমরা বলি একটা কথা খুব জোর দিয়ে বলি, কলকাতা পুজোর সময় বড় প্যান্ডেল করে, আমরাও করি। হয়তো কলকাতার রেঞ্জে আমরা যেতে পারবো না। কলকাতা যদি দুর্গা পুজোর মুখী হয়, আমরা হচ্ছে কালী পুজোমুখী। এখন পশ্চিমবঙ্গের সেরা কালী পুজো কোনো এখানে হয়। কিন্তু একটা ব্যাপারে আমাদের সাথে কেউ পারবে না, কলকাতারও কোনো বড় পুজো কমিটি পারবে না। একটা কথা আছে, what Bengal thinks today, India thinks tomorrow. Bangla যেভাবে আগামী দিন ভারতবর্ষ হবে। আবার আমরা অনেকে বলি, what Mamata Banerjee thinks today, India thinks tomorrow, Mamata Banerjee. আর একটা বলি পুজোর ক্ষেত্রে, what new town বা রাজা Narayanpur thinks today, whole Bengal thinks tomorrow. সামাজিক ক্ষেত্রে ব্যাপার।
চাই যে যে কোনো পুজোতে দেখা যায় সেলিব্রিটি এনে ফিতে কাটা নয়, নেতাজি সংঘ কাদের আনছে?
দেখুন, সেলিব্রিটি প্রচুর এসছে আমাদের।
আসেনি কে, এটাই হচ্ছে বিষয়। আমরা কয়েক বছর ধরে সেলিব্রিটি দিয়ে কাটাচ্ছি না, অনাথ বাচ্চাদের দিয়ে কাটাচ্ছি। আর মহারাজা তোহা সিদ্দিকী আসেন 21 তারিখের অনুষ্ঠানে আসেন, মন্ত্রীদের সঙ্গে তারাও থাকে, যার যার ধর্ম বিষয় তাদের গুরুরা থাকেন, তারাও একটা ব্যাপারটাকে রাখেন। আমরা করি। এবারে যেমন কালী আমাদের দক্ষিণেশ্বর কালী মন্দিরে যিনি প্রধান কুশলবাবু, তাকেও আমরা আমন্ত্রণ করেছি আসার জন্য। মহারাজ থাকেন, তোহা সিদ্দিকী থাকেন, সমাজের সমস্ত অংশের মানুষ থাকেন। আমরা এই ফিতেটা অনাথ বাচ্চাদের দিয়ে কাটাই, তা যাদের কেউ নেই তাহলে আমরা সবাই আছি। আমরা তো ফিতে কাটার সুযোগ পাই, জনপ্রতিনিধি ইত্যাদি, তারা ফিতে কাটবে, ফিতে কেটে কেটে একটা দিন তারা আনন্দ করে ভাববে তারাও ভিআইপি, এটা ব্যাপার। এবছর আমি কার্ডে নাম লিখতে ভুলে গেছি, যে বাচ্চাটার এরকম হয়েছে তার বাবা মাকেও আমরা আজকে ফিতে কাটাতে রাখবো, একসঙ্গে জয়েন্ট সবাই মিলে ফিতে কাটবো। এটা হচ্ছে 49 বছরের পুজো। সামনের বছর 50 বছর আমরা অর্পণ করছি। 50 বছরের পুজো এখন অবধি ভগবান তখন ইচ্ছা মানুষের থাকে, ওপরওয়ালা যদি সব সুযোগ সবটা দেয়, আমরা একটা রাজ্যের সেরা পুজো করব। প্যান্ডেলের দিক থেকেও, সমাজসেবার দিক থেকেও সারা বছর পুজোর কর্মসূচি হবে। যেমন আমরা এবারে একটা বড় শিল্পীর সঙ্গে চুক্তিবদ্ধ হওয়ার কথা, এখনও হয়নি বলে বলিনি, হয় যদি হয়ে যাবে হয়তো জানুয়ারি মাসে খুঁটি পুজো করবো আমরা, 50 বছরের খুঁটি পুজো। খুঁটি পুজো যেদিন করবো সেদিন এই নারায়ণপুর অঞ্চলে যত বয়স্ক মানুষ আছে, 65 ঊর্ধ্ব সমস্ত মানুষকে সংবর্ধনা দিয়ে শুরু করবো বিষয়। 1000, 2000, 3000 যাদের থাকবে। আমি একবার প্রথম যখন এখানকার কাউন্সিলর নির্বাচিত হয়েছিলাম প্রথম প্রথম দিকে, আমি ওই সময় আমার ওয়ার্ডে 800 মানুষকে বয়স্ককে সংবর্ধনা দিয়েছিলাম। ওটা এখনও অবধি সেরা সম্মান বয়স্কদের। এখন তো ক্যাজুয়াল হয়ে গেছে, এই আসুন বয়স্কদের দিলেন, এরকম না, সমস্ত প্রবীণ মানুষ থাকবে, সবার জন্য একটা লেখা, সবার জন্য বিষয়। এবং আমাদের পুজো কমিটি সবাইকে নমস্কার জানিয়ে জানিয়ে শুরু করবে এবছরের খুঁটি পুজো 50 বছরের অবদান। যত আমাদের 1 থেকে 5 নম্বর ওয়ার্ডে যত বয়স্ক মানুষ, প্রবীণ মানুষ আছেন, সব প্রবীণ মানুষকেই জানানো হবে। ওয়ার্ডগুলোকে নিয়ে তাদেরকে বিষয়গুলো করে তাদেরকে আনা, তাদেরকে বিষয়গুলো করা, তাদের প্রতি সম্মান জানিয়ে ব্যাপারটাকে রাখা হবে সমস্ত কিছু।
একটা জিনিস জানতে চাইছি তাপসবাবু, বর্তমান সময়ে এসে বর্তমান দেখা যাচ্ছে যে রাজনীতি চলছে তাতে বড্ড বেশি গৈরিকরণের বিষয়টা এসে যাচ্ছে, অথচ আপনি এখানে এমন একটি এলাকাতে পুজো করেন বছর পর বছর, যেখানে মিক্সড এরিয়া, যেখানে সংখ্যালঘু মানুষজন আছে, কিভাবে সেইভাবে চলছে বছরের পর বছর?
ধরুন আমরা একসঙ্গে দাঁড়িয়ে পুজো করি, আমাদের সঙ্গে কোনো বিষয় থাকে না। আমি ঈদের সময় অংশগ্রহণ করি। আমার সবথেকে আমার ধারণা পশ্চিমবঙ্গের বড় ইফতার পার্টিটা আমি করি। ইফতার দ্রব্যাদি জিনিস দেওয়া ইত্যাদি দেওয়া, 10,000 মানুষের খাদ্যদ্রব্য দেওয়া হচ্ছে একসঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো আমার কাছে মনে হচ্ছে উৎসব, আমাদের মুখ্যমন্ত্রী বলেন ধর্ম তোমার ধর্ম আমার উৎসব সমান। আমি হিন্দু, আমি হিন্দু ধর্মেই তো আমি চান টান করে আমার মন্দিরে গিয়েই পুজো দেবো। কিন্তু মন্দিরে দিয়ে পুজো দিলে অন্য ধর্মকে, এটা আমার ধর্ম না। আমাদের ধর্ম হচ্ছে পরধর্ম সহিষ্ণুতা, সবাই মিলে বিষয়টাকে রাখা। সুতরাং আমাদের এখানে একসঙ্গে দাঁড়িয়ে সবটা করি। এবং এখানে পুজো বলতে যারা গৌরীকরণ করেন তারা শুধু ভোটের সময় গৌরীকরণ। আমি তো এখন মাইক ধরে ঘুরি যে পুজোর সময় কোথায়। এখন আমাকে চাকা তোলার জন্য বড় লোককে পায়ে ধরতে হয়, দাদা টাকা দিয়ে, এতগুলো পুজোর দায়িত্ব নিতে হয়। তখন কিন্তু ভারতীয় জনতা পার্টি থাকে না। ভারতীয় জনতা পার্টি ভোটের সময় হিন্দু হয়, কালী পুজোর সময় হিন্দু হয় না। নারায়ণপুরে আমি তো একদম উদ্বোধন করতে গিয়েও বলি একটা বিজেপির ছেলেদের, তুমি বলো না ভাই তোমাদের নেতারা কোনখানে একটা ভূমিকা না, তোমরা তো নিজেদের হিন্দু হিন্দু বলো, কোথায় ভূমিকা না একটা মানে পুজোতে ছোটোবেলা থেকে। আর আমরা এখানকার পুজোর সঙ্গে আপনিও জানেন একটা আমার সেন্টিমেন্টাল ইনভলভমেন্ট আছে।
চলছে জীবন যেমন তেমন, মিথ্যে মিথ্যে অহংকার। চলছে জীবন যেমন তেমন, মিথ্যে মিথ্যে।
যারা রূপকার শব্দটিকে সামনে রেখে তাদের উপস্থাপনা করছেন 49তম বর্ষে। আমাদের সঙ্গে রয়েছেন পুজোর অন্যতম উদ্যোক্তা মান্টু। মান্টুবাবু, আপনাকে স্বাগত জানাই এই মুহূর্তে। যেটা আমি জানতে চাইছি যে হঠাৎ এই রূপকার শব্দটাকে কেন নিয়ে এলেন?
আমরা এই রূপকার শব্দটাকে আনলাম, আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় দেখেছি যে আমরা কোথাও ঘুরতে যাচ্ছি বা কোনো কিছু করছি, কোনো একটা জিনিস আমরা দেখছি, সেই জিনিসটা দেখে আমাদের খুব ভালো লাগছে, কিন্তু তার পিছনে যে এই জিনিসটার রূপ দিল, যে রূপকার অ্যাকচুয়াল, যে জিনিসটা বানালো, তাকে আমরা কিন্তু খুঁজি না এবং তাকে আমরা খুঁজেও পাই না এবং তাকে আমরা খোঁজার চেষ্টা করি না। আমরা জাস্ট ওই জিনিসটাকে দেখি, দেখে একটা ছবি তুলি, কি আমার সাথে তার একটা সেই জিনিসটা একটা ছবি তুলে আমরা চলে যাই। কিন্তু আসল যে জিনিসটা এত ভালো লাগছে, তার যে রূপ দিল, সেই রূপকার, এই রূপকারদের নিয়েই আমাদের এবছরের মানে থিম, চিন্তাভাবনা। এখানে চারিদিকে প্যান্ডেলে আপনারা দেখতে পারবেন যে আমাদের প্যান্ডেলটা সবটাই যেন কাজ চলছে, মানে রূপকাররা তাদের এক একজন এক এক রকমের কাজ নিয়ে ব্যস্ত, সে তার কাজ করছে এবং সে তার প্রেসিডেন্সে সে একটা রূপ দিচ্ছে। যেমন একটা নৌকো, আমরা যে নৌকোটাকে বেশি হাইলাইট করছি কেন, এই নৌকোটা আজকের দিনে প্রায় বিলুপ্ত, হাতে টানা নৌকা আর দেখাই যায় না, কিন্তু এই নৌকোটাকেও যে কিন্তু তৈরি করছে, যে একটা রূপ দিচ্ছে, সেও কিন্তু একটা রূপকার আমাদের কাছে, এবং সেই নৌকোটা তৈরি হচ্ছে। এরকম অনেক কিছু আছে, যেমন পট শিল্প আছে, যে কোনো শিল্প মানে যে কোনো কিছু যে তৈরি করছে, একটা মাটির হাঁড়ি তৈরি করছে ধরুন, সেই হাঁড়িটাই যে তৈরি করছে, সেই হাঁড়িটার একটা শেপ দিচ্ছে, একটা ডিজাইন দিচ্ছে, সেটাই একটা, কিন্তু সে কিন্তু একটা রূপকার। তো এই মাটির জিনিস যারা তৈরি করে তারাও আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে, এবং অনেক জিনিস আছে যেগুলো এখনও চলছে, এখনও কিছু হচ্ছে, সেগুলোকেও আমরা আমাদের প্যান্ডেলের মধ্যে রেখে আমরা দেখাতে চাইছি যে বিভিন্ন লোক বিভিন্ন কাজে ব্যস্ত, এবং সেই কাজটা সে শেষ করলে যে কাজটা তৈরি হবে সেটার একটা সুন্দর রূপ হবে, এবং ওই রূপকারই সেই জিনিসটার রূপ দিল। আর এই রূপকারকেই আমরা একটু সামনের দিকে আনতে চাইছি আমরা। তার জন্য দেখবেন আমাদের প্যান্ডেলটা যে করছি আমরা, পুরোটা কিন্তু ফিনিশ নয়, সবাই এসে দেখবে যে এই কাজ হয়নি বা কাজ চলছে বা কী হলো। আমরা কিন্তু বোঝাতে চাইছি যে কাজটা শেষ হয়ে গেলে তো খুব সুন্দর দেখতে লাগছে, কিন্তু কাজটা যারা করছে এই চলতে চলতে তাদের দেখুন, রূপকারদের দেখুন।
একদমই তাই। এবারে আমরা কথা বলবো সেই ব্যক্তির সঙ্গে যিনি তার লেখনীতে অনেক শব্দকে নিয়ে তিনি কিন্তু এগিয়ে আনেন, শব্দ নিয়ে তিনি ভাবেন, বোঝেন এবং প্রকাশ করেন, সেই রিজুবাবু, যিনিও কিন্তু এই পুজোর অন্যতম উদ্যোক্তা। রিজুবাবু, আপনাকে স্বাগত জানাই এই মুহূর্তে। যেটি জানতে চাই যে বর্তমান সমাজে এই যে যারা হারিয়ে যাচ্ছে, তো আমি এখানে দেখলাম ঢুকে আপনাদের এখানে কামারখানা রয়েছে। আচ্ছা, আজকে তো আর আধুনিক যুগে কামারখানা দেখা যায় না, আজকে তো আধুনিক যুগে সেই ময়রা তৈরি করছে সেইভাবে দেখা যায় না, সবটাই আমরা এখন প্যাকেজিং সব পাই, অনলাইনে খাবার নিয়ে আসি। সব এই বিষয়টিকে এনে আপনারা কি বার্তা দিতে চাইছেন সমাজকে?
আসলে মান্তু যেটা বললো, আমি একদম সহজ ভাষায় বলি যে পৃথিবীর প্রতিটি মানুষই কিন্তু রূপকার তার নিজের নিজের জায়গায়। কারণ যদি এই রূপদানটা না হতো তাহলে এই যে প্যাকেজিং বললেন, এই প্যাকেজিংটাও দেখা যায় না। তো রূপদান যারা দিচ্ছে সেই মানুষগুলোকে আমরা কুর্নিশ জানাচ্ছি, কারণ সেই মানুষ না থাকলে ধরুন মূর্তি তৈরি করছে, সেই মূর্তি যে তৈরি করছে, যদি মূর্তিটা না তৈরি করতো আমি আপনি জানতেই পারতাম না যে মূর্তিটা কীরকম দেখতে হয়, ঠাকুর কীরকম দেখতে হয়। ধরুন কামারশালায় একটা দা তৈরি হচ্ছে বা হেসো তৈরি হচ্ছে, কিছু একটা তৈরি হচ্ছে, সেটা যদি না তৈরি করতেন আমরা কি জানতে পারতাম যে এটাই কাস্তে, এটাই হাতুড়ি? জানতে পারতাম না। তো এরকম বিভিন্ন রূপকার, এই রূপকারদের কুর্নিশ জানানোটাই আমাদের বেসিক জায়গা। কারণ আজকের দিনে মানুষ এমনভাবে মোবাইলের মধ্যে ঢুকে গেছে, তারা শুধু ওই জায়গাটায় চলে যাচ্ছে এবং ধীরে ধীরে ডিপ্রেশনে চলে যায়। কারণ মানুষ কী হচ্ছে, মানুষ দেখতে দেখতে ভালোটাই দেখছে, কিন্তু তার পেছনে যে খাটনিটা ওটা যদি দেখে হয়তো ডিপ্রেশনে যেত না। কারণ যখন সে ওটা পাচ্ছে না, ভালো জিনিসটাই মোবাইলে দেখছে, ওই ভালো জিনিসটা দেখে তারা ডিপ্রেশনে চলে যাচ্ছে, কারণ সে ওটা পাচ্ছে না। একটা কামারশালায় চিন্তা করুন, একটা মানুষ প্রায় ঘন্টার পর ঘন্টা, 8-10 ঘন্টা ওই হাপড় টানছে, ওতে ঘাম বেরোচ্ছে তার, ওটা তো দেখছে না। তো ওটা যদি দেখতো তাহলে এটা আসতো না। তো তাদেরকে দেখানোটাই বেসিক উদ্দেশ্য আমাদের।
একেবারেই তাই। একটা কথা খুব পরিষ্কার, কংক্রিটের জঙ্গল আর থিমের পুজো দেখে আমরা সকলে অভ্যস্ত। সব কিছুর মধ্যে একটা আলোর খেলা বা সব কিছুর মধ্যে একটা নৈপুণ্য, গোছ ঘাস সব থাকে, কিন্তু নেতাজির সঙ্গে এলে আপনি কিন্তু কিছুটা এলোমেলো পাবেন। আর কি পাবেন? অবশ্যই সেই পুরনো দিনের টিনের বাড়ি থেকে শুরু করে এই রকম অনেক কিছু যেগুলো হারিয়ে যাচ্ছে, আপনাকে সেই স্মৃতিচারণা করতে হলে অবশ্যই আসতে হবে কিন্তু এই পুজো মণ্ডপে। ক্যামেরা ইন্দ্রজিৎ রায়ের সঙ্গে সুব্রত রায়, এই মুহূর্তে নিউ টাউন।